আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করেছি পাগলা থানা গয়েশপুর। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রেল লাইনে আমরা দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেল ক্রসিং, এই রেল লাইনের মধ্যে অনেক কিন্তু ভাঙ্গা আছে। আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটা হলো গয়েশপুর রেলপথ। এইটা হলো ব্রিজ। এই ব্রিজটা কিন্তু কিছুদিন আগে সুরক্ষিত করা হয়েছে। এটা একটা ভাঙ্গা ব্রিজ ছিলেন, আর এই ভাঙ্গা ব্রিজটা এখন বর্তমানে কিছু সুরক্ষিত ভালো। এবং কি এর পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা রেল লাইন দেখতে পাচ্ছেন, রেলের যে লাইন, এই লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফাটল, এই যে ফাটল দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে তিনটা নাট, তিনটা নাটের মধ্যে কিন্তু একটা নাট নাই। কিন্তু একটা নাট না থাকার কারণে কিন্তু অনেক সময় বিপদ সংকেত দেখা দিতে পারে, কারণ একটা নাটের কারণে কিন্তু অনেক সময় ট্রেন কিন্তু ঝুঁকিপূর্ণভাবে চলে যায়। দর্শক, আমরা এই যে নাট বল্টু না থাকার কারণে কিন্তু আমরা অনেক সময় ট্রেনে ঝুঁকিপূর্ণতে পড়ি এবং কি ট্রেন অনেক সময় বড় ধরনের দুর্গতিতে শিকার হই আমরা। তো এই যে আমরা যারা রেলওয়ে কর্মকর্তা আছি, তারা একটু সতর্কভাবে রেল লাইন পরিদর্শন করবেন, কোন জায়গায় কি প্রয়োজন আছে সেটা অবশ্যই সুরক্ষিত রাখার জন্য আহ্বান জানাচ্ছি। দর্শক, এই ছিল সকালের খবর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।